সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, সারাদিনের কর্মব্যস্ততা, কাজ কামের শেষে দিনে বা রাতে যখনই আপনি ঘুমাতে যাবেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশটি সুন্নাতকে আপনি মান্য করবেন। আর এই দশটি সুন্নত যদি কেউ পালন করে ঘুমাতে যায় তাহলে ওই ব্যক্তির জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং তার এই ঘুমটা তৃপ্তিদায়ক করবেন। ঘুমের মধ্যে কোনো ভয়ানক স্বপ্ন দেখবেন না, জিন পরি দাও দানব থেকেও আল্লাহ তাআলা হেফাজত করবেন। এক, পবিত্র অবস্থায় অজু করে বিছানায় যাওয়া সুন্নত, কারণ মানুষ জানে না যে সে কখন মৃত্যুবরণ করবে। যদি ঘুমানোর আগে সে পবিত্র হয়ে মানে ঘুমাতে যায় তাহলে তার যদি মৃত্যু হয়েও যায় তাহলে সে পবিত্র অবস্থায় মৃত্যুবরণ করলো। সুবহানাল্লাহ। বারা বিন আজিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি ঘুমানোর জন্য বিছানা গ্রহণের ইচ্ছা করবে তখন নামাজের অজুর ন্যায় অজু করো। সুবহানাল্লাহ। বারোশো উনিশ, এখানে দেখুন বারোশো উনিশ সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার সাতশত দশ। তাহলে আমরা প্রথমত যে সুন্নতটি পেলাম, ঘুমাতে গেলে অজু করে ঘুমানো। এর বিভিন্ন ফাজিলত রয়েছে। ঘুমাতে গেলে কেউ যদি অজু করে ঘুমাতে যায় তাহলে তার সাথে একটি ফেরেশতা ঘুমায়, ওই ফেরেশতাটি তার সাথে শুয়ে থাকে। যখন সে ঘুম থেকে উঠে, ফেরেশতা উঠে ওঠার পর বলে, আল্লাহ আপনি এই ব্যক্তিকে মাফ করে দেন, আপনি এই ব্যক্তিকে মাফ করে দেন, কারণ এই ব্যক্তি অজু করে ঘুমায় আছে। সুবহানাল্লাহ। দুই নম্বর হলো ডান কাতে শয়ন করা সুন্নত। এই প্রসঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে যখন তুমি ঘুমানোর জন্য বিছানা গ্রহণের ইচ্ছা করবে তখন নামাজের অজু ন্যায় অজু করবে এবং ডান কাতে শয়ন করবে। আমরা অনেকে আছি উপর হয়ে শয়ন শয়ন করি অথবা বাম দিকে শুয়ে যাই অথবা চিত হয়ে শুয়ে থাকি। মূলত ডান কাতে মানে একদিক কাত হওয়া, সেটাও ডান দিকে, ডান কাতে শয়ন করে ঘুমানো এটা উত্তম এবং নবীজির সুন্নত। তিন, শোয়ার সময় ডান হাতকে ডান গালের নিচে স্থাপন করা সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তিনি যখন রাতের বেলায় তার শোয়ার বিছানা গ্রহণ করতেন তখন ডান হাতকে ডান গালের নিচে স্থাপন করতেন। সুবহানাল্লাহ। চার নম্বর, ঘুমানোর আগে বিছানাকে ঝেড়ে নেওয়া সুন্নত। অনেক সময় বিছানায় পোকামাকড়, বিচ্ছু এরকম কিছু থাকতে পারে, এই জন্য ঝেড়ে নেওয়া সুন্নত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ বিছানায় যাবার ইচ্ছা করে সে যেন বিছানার কাপড়ের ভেতর দিক দিয়ে বিছানাটা ঝেড়ে নেয়, কারণ সে তো জানে না তার বিছানার নিচে কষ্টদায়ক কি আছে, অর্থাৎ কষ্টদায়ক বিচ্ছা, কষ্টদায়ক পিঁপড়া, তারপরে কষ্টদায়ক কোনো কাঁটা বা এই জাতীয় কোনো কিছু যেগুলো তার পিঠে বিঁধতে পারে, এই জন্য সে ঝেড়ে নেবে। পাঁচ নম্বর, ঘুমানোর আগে সূরা কাফিরুন পাঠ করা সুন্নাত। ফারওয়ান বিন নাওফাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন এবং বললেন, আমাকে কিছু শিক্ষা দিন যা আমি যখন বিছানা যাব তখন তা বলবো। তিনি বললেন, সূরা কাফিরুন তেলাওয়াত করো, কারণ এটা শিরক থেকে মুক্ত করে। সুবহানাল্লাহ। আর আপনারা জানেন শিরক আল্লাহ তাআলা গুনাহ মাফ করেন না এবং শবে বরাত শবে কদরের রাত্রি তো শিরকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করেন না, সব গুনাহ ক্ষমা করেন, শিরকের গুনাহ ক্ষমা করেন না। এই জন্য আমরা সূরা কাফিরুন তেলাওয়াতের মাধ্যমে শিরকের গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। ছয় নম্বর, এক পায়ের ওপর আরেক পা রেখে চিত হয়ে না শোয়া সুন্নত। এক পায়ের উপর আরেক পা রাখবেন না, এটা সুন্নতের খেলাফ। এবং চিত হয়ে অর্থাৎ পুরা সোজা হয়ে শোয়া সুন মানে সুন্নতের বিপরীত, হয়তো ডান কাতে নয়তো বাম কাতে, আর উপর হয়েও শোয়া যাবে না, একবারে চিত হয়ে শোয়া যাবে না। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন কখনো তার এক পা অন্য পায়ের উপর রেখে চিত হয়ে শয়ন না করে। বারোশো চব্বিশ বারোশো চব্বিশ তিরমিজি হাদিস নম্বর দুই হাজার সাতশত ছেষট্টি। তাহলে যখনই আমরা ঘুমাতে যাব তখন হয়তো ডান দিকে না হয় বাম দিকে শয়ন করব, চিত হয়ে শোয়ার চেষ্টা করব না। সাত নম্বর, ঘুম সম্পর্কিত একটি নিষেধাজ্ঞা মেনে চলা উচিত। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে ঘুম আগে ঘুম যেতে, মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের আগে ঘুম যেতে এবং এশার নামাজের পর গাল গল্প করতে নিষেধ করেছেন। অর্থাৎ গল্প করার, কথাবার্তা বলার, মিটিং করার যে কোনো জিনিস এটা নিষেধ করেছেন। কেননা এশারের আগে যদি মানুষ গাল গল্প করে তাহলে শেষ রাতিতে উঠতে কষ্ট হয়ে যায়, কষ্ট হয়ে যায়। এই জন্য এশার নামাজ পাঠ করেই খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে পড়বে। হয়তো একটু বিলম্ব করতে পারেন, না হয় এশার আগে খাবার খেয়ে নেবেন, এশারের পর আপনি ঘুমিয়ে যাবেন। আট নম্বর, ঘুমোতে যাওয়ার আগে মাসনুন দোয়াসমূহ। ঘুমোতে যাওয়ার আগে পালনীয় সুন্নতসমূহ হলো ঘুমোতে যাওয়ার দোয়া পাঠ করা। অজু করার পরে দোয়াটা পাঠ করবেন। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর ইচ্ছা করতেন, তখন তিনি বলতেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। এখানে উল্টো লিখছে দোয়াটা, এভাবে পড়লে হবে বিসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়া আহিয়া, তবে আল্লাহুম্মা আগে বলে তারপর বিসমিকা আমুতু ওয়া আহিয়া, এটা হলো উত্তম। আয় আল্লাহ, তোমার নাম নিয়ে আমি মারা যাই, শয়ন করি এবং জীবিত হই, ঘুম থেকে উঠি। তাহলে আল্লাহ পাকের কাছে আপনি বললেন যে আল্লাহ তোমার নাম নিয়ে আমি মানে মৃত্যুর শয্যা চলে যাই। মরা মানুষ আর মৃত্যু তো একই কথা, ঠিক না? আবার যে সে জাগ্রত হয়ে উঠে, এটা হলো আল্লাহ পাকের নিকট শুকরিয়া। এই জন্য এই দোয়াটা পাঠ করা। নয় নম্বর যে আমলটি আমরা করব, ঘুমোতে যাওয়ার আগে যে সূরা পরে শরীর মাসে করতে হয়, অর্থাৎ শরীরে ঝাড়ফুঁক দিতে হয়, শরীরটা মুছে নিতে হয়। তো সেই দোয়া কোনগুলো? ঘুমোতে যাওয়ার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এই তিনটি সূরা পাঠ করে তিনবার দেহকে মাসে করতেন। প্রথমে একবার, তারপর দ্বিতীয়বার, তারপর তৃতীয়বার। তাহলে তিনটা সূরা যদি তিনবার পাঠ করা হয় তাহলে তিন তিরিকা নয় বার। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে যখন ঘুমাতে যেতেন তখন তিনি তার দুহাতের তালু মিলাতেন, তারপর সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পরে দুই হাতে ফু দিতেন। তাহলে দুই হাতের তালুর উপরে ফু দিতেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। তারপর উভয় হাতের তালু দ্বারা সমগ্র শরীর ও মুখমণ্ডল হাত দ্বারা মাসে করতেন। তিনি মাসে শুরু করতেন মাথা, এরপর মুখমণ্ডল, এরপর দেহের সামনের দিক থেকে এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার করতেন। প্রথম একবার, তারপর দ্বিতীয়বার, তারপর তৃতীয়বার, এভাবে তিনি তিনবার করতেন। বারোশত তিরিশ, বারোশো তিরিশ সহিহ আল বুখারী পাঁচ হাজার সতেরো। সর্বশেষ দশ নম্বর যেটা ঘুমাতে যাওয়ার আগে সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করা সুন্নত। সূরা বাকারার শেষ দুই দুই আয়াত পাঠ করা সুন্নত, এগুলো যে পাঠ করবে তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। দশ যথেষ্ট মানে তার জন্য ওই রাত্রে সব কিছুর জন্য যথেষ্ট হয়ে যাবে। তাকে জিন ভূত আক্রমণ করতে পারবে না, তার সমস্যা করতে পারবে না, তাকে ডিস্টার্ব করতে পারবে না, কোনো ধরনের কোনো সমস্যা তাকে করতে পারবে না ইনশাআল্লাহ। এই দশটি আমল আমাদেরকে আল্লাহ পাক করবার তৌফিক দান করুক। এর জন্য সকলে কমেন্টে লিখুন আমিন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। Amol TV চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আর এই বইগুলো যারা নিতে চান কমেন্ট করবেন, আর না হয় আমার ক্লাসে ক্লাসের ভিতরে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন।